স্ট্যান্ডটা অনেক প্রবলেম, বসানো যাচ্ছে না ঠিকঠাক। এখন ঠিক আছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, ভীষণ ভাবেই আর কি। একজন লাইভে এসছে, তো কে বুঝতে পারছি না, একটা কমেন্ট করো কে লাইভে এসছো। সবাই কেমন আছো বলো। আমার গলার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, তার কারণ হলো মানে ঠান্ডা লেগেছে, ঠান্ডার কারণে। তো একজন আছে দেখতে পাচ্ছি, কে লাইভে আছো একটা হাই হ্যালো যাই হোক পাঠাও, ঠিক আছে? কে আছে বুঝতে পারছি না। मिलन जैसे बातें न कर, बन जा हीरोइन घटाने। একজন আছে দেখতে পাচ্ছি, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, বুঝতে পারছি না কি ব্যাপার। दिल ने कहा है दिल से मोहब्बत हो गई है तुमसे। तन्हाई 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 दोनों को पास ले आई, प्यार की क्या ये दिल।
কে লাইভে আছো একটু কমেন্ট করো, কারা লাইভে আছো? দেখতে পাচ্ছি দুজনে লাইভে আছে, কে কোথা থেকে একটু কমেন্ট, হাই হ্যালো কিছু একটা পাঠাও। হাই বুবাই, বুবাইকে অনেকদিন পরে দেখছি, কেমন আছো বলো? Like done, thank you thank you thank you. অনেকদিন পরে তোমাকে লাইভে পেলাম, কেমন আছো বুবাই? সবাই কেমন আছো লাইভে? যারা যারা জয়েন হচ্ছ সবাই কমেন্ট করো। কালকে কিন্তু আমি লাইভে এসেছিলাম, বুবাইকে পাইনি। কাল তো মনে হয় কালকে লাইভে এসেছিলাম। এখন থেকে লাইভে আসি, ফাঁক কাটিয়ে কাটিয়ে চলে যাচ্ছি এখন আর কি। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়, কোথা থেকে সবাই লাইভ দেখছো কমেন্ট করো। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো গলাটা একেবারে ধরে গেছে, গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। আর এখানেও প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, মানে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা আর জ্বর জ্বর মতো, ঠান্ডা আর জ্বর। কি অবস্থা আপু? এমডি নাইম হাই, এই তো ভালো, তোমার কেমন অবস্থা? কোথা থেকে লাইভ দেখছো? আমার মনে হয় বাংলাদেশ থেকে, তাই তো? এমডি নাইম কমেন্ট করো কোথা থেকে। I am fine, বুঝতে পারলাম তুমি তো অল টাইমই ফাইন থাকো। তো বলো বাড়িতে সবাই কেমন আছে? যারা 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 লাইভে জয়েন হচ্ছে তোমরা সবাই কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো সবাই একটা করে কমেন্ট করো সবাই দেখি। একটা করে না, যার যা মনের ইচ্ছা বলতে পারো, বাট একটা করে কমেন্ট করো যে আমি কে কে আছে দেখতে চাই লাইভে। আমি ভালো ভালো আছি, বাংলাদেশ পাবনা। আপনার বাসা কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে। Thank you so much এত দূর থেকে লাইভ দেখার জন্য, বাংলাদেশে থেকে লাইভ দেখার জন্য thank you. দূর না, একটা আর কি কান্ট্রি, তো যাই হোক সেই দূরই হলো। তো thank you Naim, MD Naim. Bubai তুমি? আমি এই আছি। মুক্ত হাই, মুক্ত হাই, হাই, কেমন আছো বলো? গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। আমিও বাংলাদেশের থেকে বলছি। Oh my god, thank you, thank you so much সবাইকে লাইভে জয়েন করার জন্য বাংলাদেশ থেকে। আজকে আমার বেশি বাংলাদেশ অডিয়েন্স। আর তোমাদের বাংলাদেশে এখন সব ঠিকঠাক আছে? একটু তো খবর পাই, মানে মাঝে মাঝে আর কি খবরে দেখি যে একটু ঝামেলা চলছে, তো এখন সব কিছু ঠিক আছে?
আর যারা লাইভে নতুন জয়েন হচ্ছে তারা একটা করে সবাই কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কাল কি কাল ডিউটি করছিলাম, ও তাই জন্য তোমাকে লাইভে পাইনি, আমি কালকে লাইভে এসেছিলাম। ভালো কথা, ডিউটি করছো তার জন্য ভালো লেগেছে। ওকে, তোমাকে তো আজকাল দেখি না তাই আর কি। যাই হোক, ইন্ডিয়া কোন জায়গা? আমাদের এটা ওয়েস্ট বেঙ্গল, মানে ক্যানিং, কলকাতা ওয়েস্ট বেঙ্গল ক্যানিং আমাদের বাড়ি। হুম হুম তো অবশ্যই, কারণ হবে, কারণ এই যে আর কি চলছে। আর আমার একটু লেগে গেছে জ্বর, সকাল থেকে জ্বর, মানে সকাল থেকে না, কালকে রাত থেকে জ্বর, ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা। আর কুয়াশা, না ঠান্ডা বলবো না, কুয়াশা, এত পরিমাণে কুয়াশা, মানে কি বলবো। আর ফের বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে বলো কমেন্ট করে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কি বলবো, মাথা যেন গরম হয়ে যাচ্ছে, একে ঠান্ডা না যেতে যেতে বৃষ্টি, এটাই দেখার বাকি ছিল, বুঝেছো? এই যে একটা, আপনার স্বামী কি করে? আমার স্বামী বেকার ঘুরে বেড়ায়, শুধু ঘুরে বেড়ায়, কোনো কাজ করে না। আর আপনি কি করেন? আমি কিছু করি না আপাতত, আমি এই যে তোমাদের সাথে কথা বলছি এটাই করি আমি। আর সবাই ইনস্টাগ্রামটাকে ফলো করে দেবে, ফেসবুকটাকে ফলো করে দেবে। বুবাই হাসছে কারণ আবারও বৃষ্টি হচ্ছে, কলকাতাটা একদম ভাসিয়ে নিয়ে গেল বৃষ্টিতে। কলকাতা, পুরো কলকাতাটা জুড়েই তো বৃষ্টি হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা লেগেছে, আমার গলার ভয়েসটাই পুরো চেঞ্জ, কি বলতাম। কোথায় হয়েছে, কি হয়েছে? বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তোমরা কি আওয়াজ শুনতে পাচ্ছ? তোমাদের না একটু দেখাবো আমি, বলো। মানে এখন তো রাত হয়ে গেছে, তাহলে আমি দেখাতাম কি বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে না বৃষ্টি হলে। আমাদের এইখানে আবহাওয়া খারাপ হয়েছিল, কিন্তু এখন ঠিক আছে। পেঁয়াজ লাগাই কি লাগাই দিলে তো বৃষ্টি হলে নষ্ট হতো। ও মানে তুমি পেঁয়াজও চাষ করো, বাহ বাহ দারুণ।
খুবই ভালো। এখন পেঁয়াজটা না লাগানোটাই ভালো, কারণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা হয়তো বেশিক্ষণ হবে না বা বেশি দিন হবে না এখন আর কি। যাই হোক, নিম্নচাপ নিম্নচাপ হয়েছে, মানে আকাশে মানে একদম অন্ধকার কালো হয়ে আছে। বাইরেটা কি বলে না না কি না কি না বলো, তোমাদেরকে আমি দেখাতাম এতটাই বৃষ্টি, কি বলবো, ভাল লাগছে না বলতে আর বৃষ্টির কথা, এমনিতে আমার জ্বর। ও তোমাদের ওইদিকে, ইয়েস আমাদের এদিকে হচ্ছে এবং তোমাদের ওইদিকেও হচ্ছে, একটু খবর নিয়ে দেখো, বুঝেছো বুবাই, একটু খবর নিয়ে দেখো হচ্ছে, সব দিকে মোটামুটি হচ্ছে আর কি। জানি না তো, হ্যাঁ হচ্ছে বৃষ্টি, তুমি একটু ফোন করো, বাড়িতে ফোন করলেই জানতে পারবে। অপু নমস্কার, তুমি ভালো আছো? আমার বাড়ি বাংলাদেশ, নাটোর জেলা। আমি তোমার স্বামী। হায় রাম, এ কি কথা! সত্যি বলছি, ধর্ম স্বামী আমাকে আজকে থেকে তুমি আমার ধর্ম। আমার শুনে মাথা ঘুরছে গাইস, বুবাই আমার শুনে মাথা ঘুরছে, এই কথা শোনার পরে আমার মাথা ঘুরছে। Thank you so much এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। বাংলাদেশ থেকে দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নেক্সট টাইম যাতে এরকম ভালো ভালো আমি কমেন্ট পাই। বুবাই ও ও হুম ঠিক আছে। আর কি কি যে বলো বুঝতেই পারি না আমি, মাঝে মাঝে কনফিউজ আমি, কি বলবো। এই যে কমেন্ট দেখে আমার মানে মাথা ঘুরছে, সেই কমেন্ট সেই সেই। Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। প্রচণ্ড কাশি, কি বলবো, ভালো লাগছে না। দিল মে তুমকো চুন লিয়া হ্যায়। ভাই ভুল কথা বলবে না প্লিজ। আমার শুনে হাসি পাচ্ছে, আর তুমি কি বলবে, আমার শুনে মাথা ঘুরছে। ঠিক আছে বলে যাক, ভালো কমেন্ট করেছে।
হাসি যা পায়, মানে কি বলবো, এক একটা মানুষ এক এক রকম। যা সোশ্যাল মিডিয়ায় কিভাবে কথা বলতে হয় তারা জানে না, তো আমাদের আর শিখিয়ে কি লাভ, বলে যাক। আমি একটা কিছু করতে যাচ্ছি বাট সেটা হচ্ছে না, তার জন্য আমি স্যাড। এখন থাক, পরে বলছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ভালো লাগছে না যেন। ভাবলাম যে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তোমাদের সাথে একটু আড্ডা দিই। আর হ্যাঁ, আমার যে ব্লগ চ্যানেলটা কিন্তু রোজ ব্লগ আসছে, ওই চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নেবে সবাই। হাসি অফিসিয়াল ব্লগ, এই সরি হাসি লাইফস্টাইল ব্লগ, ওইটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবে বলে দিচ্ছি। টিফিন হলো তোমার? হ্যাঁ হয়েছে, টিফিন করেছি আমি। আমার তো খিদে খিদে পাচ্ছিলো, তাই জন্য টিফিন করে তারপর লাইভে এসেছি। ঘুমাচ্ছিলাম আমি, সকাল থেকে ঘুমাচ্ছি, চোখ মুখ ওই জন্য ফুলেছে আমার, দেখো মানে এত ঘুমিয়েছি সকাল থেকে, সকাল থেকে ঘুমিয়েছি। আর মোবাইলের দিকে তো চোখ তো কি বলবো, চোখটাও যাবে মনে হয়, আমার চশমা করতে হবে মনে হয়। খুব ভালো, কি আর ভালো, ভালোই কিছু হচ্ছে না, সবই খারাপ হচ্ছে যেন মনে হয়। আমি এখন বর্তমান কলকাতায় আছি, চরম হচ্ছে আজকে থেকে তোমার আর একটা কি, তোমার আর একটা নাটোর জেলা বোঝাতে পারলাম। I love you two. Gopal, এসব কমেন্ট কি কমেন্ট? বর্তমান, বর্তমান না বর্ধমান, বর্ধমান জেলা। যাই হোক, মানে এরকম কমেন্ট পাবলিক পেজে করেছে তা শুনে আমার হাসি পাচ্ছে। যাই হোক, তো ভালো কমেন্ট করার জন্য ধন্যবাদ। সব সময় ফোন দেখতে ভালো লাগে তোমার? আমার তো একা, তো সেই জন্য তো বেশি ফোন দেখি আমি। সারাদিন একা আছি, তো আমি ফোন দেখবো না তো কি করবো? ওই জন্য তো ফোন দেখছিলাম, সারাদিন একা ছিলাম বলে ফোন দেখছিলাম, বুঝেছো? এটাই কারণ, আর কিছু না। একা থাকলে যা হয় আর কি, ফোন ঘাটার কাজ। সকাল থেকে না, কালকে থেকে, কালকে রাত্রে 12টার দিকে ঘুমিয়েছি। ফের মানে রাতে ঘুমাইনি বলে ওর জন্য দিনে ঘুমিয়েছি। রাতে 12টা 1টার দিকে ঘুমিয়েছি, আবার সকালে 4:30 উঠেছি, মর্নিং ওয়াক গেলাম। আসার পরে ওই যে সব কাজ করে, মানে স্নান টান করে আর ঘুমিয়েছি, একটা লম্বা ঘুম দিয়ে উঠেছি সন্ধ্যাবেলা, বুঝেছো? এটাই।
शोखियों में डूबे अदाए, चेहरे से झलकी हुई है, लहराता आंचल है जैसे बादल, बाहों में भरी जैसे चांदनी। ওইটা একটু মিউট করি আমি। হয়ে গেছে। ভাই খুব রাগ করেছে আমার উপরে। যত রাগ সব উভয়ের উপরে দেখিয়ে দাও, আমার উপরে কেউ রাগ টাগ করো না, ঠিক আছে? আমি সাইড কেটে আছি আপাতত। আরে কি বলবো, একদম ভালো লাগছে না। ও বাড়ি জানি তাই কি বুঝলাম না, বুঝলাম না। বাড়ি জানি কি? কি বৃষ্টি, বৃষ্টি বন সৃষ্টি করে ঝিরঝির কমন। তারপর একটা গান আছে বাংলা সং, জানি না আমি গানটা ভুলে গেছি। কেন তো मेरे भीगी भीगी सी पलकों के रह गए, जैसे मेरे सपनों में तैसे, जल मन तेरा भी किसी को मिलन को आना किसी को। मेरे भीगी भीगी सी पलकों के रह गए, जैसे मेरे सपनों में तरसे, जले मन तेरा भी किसी को मिलन को।
চরম থেকে বৃষ্টি, কি চরম তাকে বৃষ্টি, চা খেতে হবে। অনেক বললাম, কিছু মনে করেন না, অপরাধ হলে ক্ষমা করে দেবেন। আরে কি নিজে নিজে এটা আমার করাটা ঠিক হয়নি। আচ্ছা, thank you so much এত সুন্দর করে বলার জন্য এবং বোঝার জন্য, thank you. আরে ভুল হতেই পারে, ভুলটা ঠিক করা একটা মানুষের কাজ, ঠিক আছে, সবার ভুল হতেই পারে, তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। সাথে থেকো, আর চ্যানেলটাকে নতুন হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, যারা চ্যানেলে নতুন। ডোলা রে ডোলা রে ডোলা রে ডো। আমি দেখছি দা, ওয়েট, আমি দেখছি না, মোবাইলের ভিতরে পুরো মাথা ঢুকিয়ে দিয়েছি, এই মোবাইলে চার্জ নেই বলে এটা থেকে দেখছি না। सुन से बसुन प्यार की धुन, मैंने तुझे चुन लिया, तू भी मुझे सुन, सुन से बसुन प्यार की धुन। আমি এক জায়গায় বসে আছি তাও ঠিক নেই, সারাক্ষণ এরকম এরকম করতেই আছি। বলো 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 বলো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো দেখি। ऐसे मिलन जैसे बातें न कर, बन जा हीरो इस खटाने जिया। ও জুলাই আসবে, বুঝেছি বুঝেছি, পাতা হ্যাঁ হামকো। ঠিক আছে, তাহলে তো গুড নিউজ। এখন অনেক বাকি, তুমি যে সেই যে কবে আসবে তার কোনো ঠিক নেই, এখন অনেক বাকি, অনেক অনেক অনেক। চলো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাইকে টাটা বাই বাই করে দেবো, আবার কালকে আসবো লাইভে। এখন থেকে যতটা পারি লাইভে আসার চেষ্টা করছি।
যাবো সুন্দরবন। তুমি তো সুন্দরবনে আসবে বলেছিলে এর আগে, ঝড়খালিতে আমরা গিয়েছিলাম দুবাই। তোমরা ভিডিও তো অনেকে দেখেছো, শর্ট ভিডিওতে। ব্লগটা আমি কিন্তু আমার ওই চ্যানেলে ছেড়েছি, ওই চ্যানেলে কিন্তু ব্লগটা দিয়েছি, দারুণ, তোমরা গিয়ে দেখে আসতে পারো। হাসি লাইফস্টাইল ভ্লগ, ভি ভি ভ্লগ, আবার ব্লগ দাওনি, ভি দেবে, ঠিক আছে? ওই চ্যানেলে ছেড়েছি, ওই চ্যানেলটা আমি দিয়ে দেবো কাল যদি লাইভে আসি, ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে তোমরা ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবো। ওই চ্যানেলে ব্লগ আসবে, ঠিক আছে? আর এই চ্যানেলে শুধু শর্ট ভিডিও আসবে। বুঝলাম, এত কম সময়ের মধ্যে, তাও তো ঠিক। কি করবো, তাই তো। কেউ বোঝে না, তা ঠিক, তোমার ডিউটি তো চাপের ডিউটি তো, আর কেউ না বুঝলেও তোমার করতে হবে ডিউটি, ওইটা হচ্ছে মেন কথা। তো চলো সবাইকে টাটা বলি, পরে আবার আসবো, কালকে আবার লাইভে আসবো, অনেক আড্ডা দেবো। কালকে আবার লাইভে আসবো, সবাই আড্ডা দেবো। আর হলো টাটা বাই। আর বেশি বেশি করে ভিডিও লাইভটা শেয়ার করে দাও যারা যারা নতুন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। সবাইকে টাটা, এভরিওয়ান টাটা।